আল্লাহ নবী ডেকে বলেন, ওরে আমার মা ফাতেমা গো, একবার শুনে নাও মা, আমি আল্লাহর নবী হলে কি হবে মা গো, আমি বিশ্ব নবী হলে কি হবে, আমারও আগে একজন জান্নাতে যাবে, বেহেশতে যাবে। আমি দুনিয়া থাকতে থাকতে বেহেশতের ভিতরে তার পায়ের শব্দ পেয়েছি, নাম হলো হযরতে বেলাল। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একবার চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? ও মা ফাতেমা গো, আমার আগে যাবে হযরতে বেলাল, আর তুমি ফাতেমা, তুমি জান্নাতে সর্দার এনে তোমার আগে একজন বেহেশতে যাবে, নাম হলো কাটুরিয়ার বেবি জামিলা। একবার কি চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ?